দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রাজারহাট রোডের উপর, নিউ টাউন সংলগ্ন রাজারহাট যে খড়িবাড়ি রোড তার উপরে। সেখানে চাকলা করুণাময়ীর একটি বাস সাত সকালে অফিসে যাওয়ার পথে খালে পড়ে গেছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, রাজারহাট রোডের উপর হাড়োয়ার খালে এই বাসটি চাকলা থেকে করুণাময়ী সল্টলেকের দিকে যাচ্ছিল। যাওয়ার পথে খড়িবাড়ি যে রাজারহাট থানার অধীন, সেখানে হাড়োয়ার খাল বলে একটা জায়গা আছে, সেই জায়গায় নিয়ন্ত্রণ হারিয়ে খালে বাস পড়ে গিয়েছে। প্রায় 50 থেকে 60 জনের অধিক যাত্রী ছিল এই বাসে। স্থানীয়দের অভিযোগ যে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে এই বাসটিকে একেবারে হাড়োয়ার খালের জলে পড়ে যায়। সেই ছবি আপনাদেরকে দেখতে পাচ্ছি। প্রচুর মানুষজন এই বাসে ছিল। অফিসে যাওয়ার সময় বাসে একেবারে যাত্রী বোঝাই বাস ছিল। সেই বাস ঘটনাস্থলে পড়ে গিয়ে হয়তো আশঙ্কা করা হচ্ছে অনেকের মৃত্যু পর্যন্ত হতে পারে। যদিও স্থানীয়রা পরে উদ্ধার করে, রাজারহাট থানার পুলিশ আসে, তাদেরকে রেকজোয়ানি হাসপাতালে পাঠিয়েছে। দেখুন, একজন ওই পুলিশের কোনো মধ্যস্থতা একজন সাধারণ মানুষ বাসের উপর দাঁড়িয়ে বাসের ভিতরে গিয়ে দেখছে যে কোনো মানুষ ওর ভেতরে এখনও রয়ে গেছে কিনা, জলে পড়ে আছে কিনা, কারোর মৃত্যু হয়েছে কিনা। যদিও রাজারহাট থানার আইসি জোনাকি বাগচি, তার নেতৃত্বাধীন বহু পুলিশকর্মী, পুলিশ অফিসার তারা ঘটনাস্থলে এসছেন, উদ্ধার কাজ চালাচ্ছেন। তাদেরকে যাদেরকে জখম হয়েছেন তাদেরকে উদ্ধার করে রেকজোয়ানি যে গ্রামীণ হাসপাতাল রাজারহাট সংলগ্ন সেখানে পাঠাচ্ছেন। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি যে দেখুন, একেবারে সাত সকালে অফিসে যাওয়ার সময় রাজারহাট রোডের হাড়োয়ার খালে এক ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটেছে। সেই বাস দুর্ঘটনায় একেবারে ব্রিজ থেকে, হাড়োয়ার খাল ব্রিজ থেকে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি খালে পড়ে গিয়েছে, জলে, নোংরা জলে পড়ে গেছে। সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে চূর্ণ বিচূর্ণ অবস্থা। যদিও বাস ড্রাইভার, কন্ডাক্টর তারা পলাতক বলে জানা গেছে। প্রচুর মানুষজন এই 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 খবর পাওয়ার পরে এখানে এসে জড়ো হয়েছিলেন, তারা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। সেই ছবিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ব্রিজের ওপর থেকেও মানুষজন দেখছেন, প্রচুর মানুষজন এখানে জড়ো হয়েছিলেন, তাদেরকে উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। অনেককে উদ্ধার করে রাজারহাট হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। রাজারহাট থানার বড়বাবু বাগচিবাবু তিনি এসছেন ঘটনাস্থলে, তার নেতৃত্বাধীন পুলিশের টিম, জেলা পরিষদের সদস্য AKM Farhad তিনিও এসছেন, তিনিও বড়বাবুর সঙ্গে এই ঘটনার তদারকি করছেন। সেই ছবি কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছি আমাদের 9 টিভি বাংলার পর্দায়, দেখতে পাচ্ছেন সেই ছবি। হ্যাঁ, এখন আপনাদেরকে আমরা শোনাবো যে জেলা পরিষদের যে সদস্য আছেন AKM Farhad, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু কথা বলছেন। তিনি কি বলছেন আমরা সেটা একটাবার আপনাদেরকে শোনাবো।
ভালো ট্রিটমেন্ট করা, সেটাই আমাদের কাজ এবং এটাকে উদ্ধার করে সেটাকে নিয়ে যাওয়ার জন্য আমরা সকাল থেকে সেই তদারকির কাজ করছি।
কি মনে করছেন, এখনো কি বাসের মধ্যে কেউ আটকে থাকতে পারে?
না না, আমরা তো গাড়িতে, আমি, আমার আইসি সাহেব এবং আমরা ওখানে উপস্থিত হয়ে গাড়ির ভিতরে ঢুকেছি এবং সবটাই দেখেছি। ওখানে জুতো টুতো আছে, কিন্তু কোনো মানুষ ওর ভিতরে নেই। কারণ এটা খুব বেদনাদায়ক ব্যাপার, খুব মর্মান্তিক ঘটনা। ঈশ্বর উপরওয়ালার কৃপায় এখনও হতাহতের কোনো খবর নেই, মেজর ইনজিওর হয়েছে। সুতরাং তাদের রেস্কিউ এবং ট্রিটমেন্টের জন্য আমরা সব রকমের ব্যবস্থা করছি।
আপনার নাম?
আমার নাম AKM Farhad, আমি স্থানীয় জেলা পরিষদের সদস্য এবং একজন আমি এখানকার নাগরিক।